সকালে একদল, বিকালে একদল, সকালে একদল, বিকালে একদল, এত নাটক কেন? শুধু আখেরাত ভুলে গেছি এটা। বলেন, কি বলছি বলেন? বলেন না, কি বলছি? যদি 12 তারিখে নির্বাচন যথাযথ হয়, এরপরে যদি কেউ এদেশের প্রধানমন্ত্রী হয়ে যায় 50 বছরের জন্য, পৃথিবীতে কত মানুষ আছে 5 বছর শেষ করতে পারে নাই? বুঝেন না কথা। হ্যাঁ? আমাদের লক্ষ্মীপুরে একজন উপজেলা চেয়ারম্যান হয়েছে। চেয়ারম্যান ঘোষণা দিয়েছে আসরের পরে, উনি মাগরিব পরে। না জানি কত বছরের চেষ্টায় উনি চেয়ারম্যান হয়েছেন, না জানি কত চুরি আর বাটপারির পরে উনি চেয়ারম্যান হয়েছেন, না জানি কত মিথ্যে কথা বলার পরে উনি চেয়ারম্যান হয়েছেন, না জানি কত মানুষকে গালি দেওয়ার পরে উনি চেয়ারম্যান হয়েছেন। লেকিন টাইম ফ্রম আসর টু মাগরিব, ফ্রম আসর টু মাগরিব, আসর টু মাগরিব, বলেন আসর টু। অথচ তোমার মৃত্যুর পরে ওই পার তোমার জীবনের এক সেকেন্ডের মোকাবেলায় যদি বলি 1000 কোটি বছরের জান্নাত অল্প হবে। এজন্য ওই মানুষগুলোর জন্য আমার আফসোস হয়, ওই ওলামাদের জন্য আমার আফসোস হয় যারা পান খেয়ে খেয়ে জীবনকে বরবাদ করছে। এক্সকিউজ মি, রাগ করছেন নাকি? এক্সকিউজ। যারা চা খেয়ে খেয়ে জীবন বরবাদ করছে, যারা পত্রিকা পড়ে পড়ে জীবন বরবাদ করছে, যারা মোবাইল দেখে দেখে জীবন বরবাদ করছে। বাস্তব না বাস্তব বলেন? যদি আমি আমার জীবনে ইমান আমল ঠিক করি, ইমান আমল যদি ঠিক করি, শুধু ইমান আমল ঠিক করি, ইমানটাকে খাঁটি করি, নামাজ নিশ্চিত করি, রোজাকে নিশ্চিত করি, সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকি, বসে আছেন দোকানে, ফেরেশতা লিখছে আমার জান্নাত, আমার জান্নাত। বসে আছেন ফ্যাক্টরিতে, ফেরেশতা লিখতেছে জান্নাত। 24 ঘন্টা এমন কোন নিঃশ্বাস নাই, মা মিন ইমরিন নাফাসা, এমন কোন নিঃশ্বাস নাই ইল্লা কুতিবাত, এটা লিখে হয়ে যায়, ইম্মা ফি মাসিয়াতিন ওয়া ইম্মা ফি তাআতিন, হয় এদিকে নয় দিকে লিখে হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? মা মিন ইমরিন মানফুসাতিন, রাসূল বলেন মা মিন নাফাসিন মানফুসাতিন, এমন কোন ব্যক্তি নাই ইল্লা ইয়ারাল্লাহু মাকানাহু ফিল জান্নাতি ওয়ান নার। রব্বে কারীম এই মুহূর্তে দেখছেন তার জান্নাত আর জাহান্নাম সে কোথায় আছে, রব এটা দেখছেন। সামনে অপশন দুইটা, দুইটা, জান্নাত আর জাহান্নাম, জান্নাত অথবা জাহান্নাম। 3 নম্বর কোনো জায়গা নাই। বলেন কি বলছি বলেন না? 3 নম্বর কোনো জায়গা নাই, বলেন 3 নম্বর কোনো কি নাই? নদী পার হওয়া ছাড়া ভোলা যাওয়া যাবে না, না এখানে আর কোনো অপশন নাই। নদী পার হওয়া ছাড়া ভোলা যাওয়া যাবে না, না কোনো জায়গায় নাই, যাওয়া যাবে না, এটাই সিদ্ধান্ত। ব্রিজ পার হওয়া ছাড়া বরিশাল যাওয়া যাবে না, এটা সিদ্ধান্ত। এটা কি না, এটা সিদ্ধান্ত, এটা ছাড়া হবে না। গরু ছাড়া দুধ হবে না, আরে গরু ছাড়া দুধ হবে না, আরে মুরগি ছাড়া ডিম হবে না, ইমান আমল ছাড়া জান্নাত হবে না। কি বলছি বলেন?
এবার রাসূল বলেন, এবার রাসূল বলেন, লা ইউনজি আহাদাকুম আমালু, তোমাদের কারো আমল কাউকে নাজাত দিতে পারবে না, কারো আমল কাউকে নাজাত দিতে পারবে না। ক্বালু ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, আপনিও না, ওয়ালা আনা, আমিও না, ইল্লা আইয়াতাগাম্মাদানি আল্লাহ বিরহমাতিন ওয়া ফাদলিন, যদি রব আমাকে অনুগ্রহ না করেন। প্রশ্ন, যদি অনুগ্রহ না করেন তাহলে যেতে পারবো না, তাহলে ঈমান আমল বানাবো কেন? উত্তর, অনুগ্রহ না করলে যেতে পারবেন না, এটা যেমন ঠিক, ঈমান আমল ছাড়া অনুগ্রহ করবে না, এটাও ঠিক। কি শুনলেন বলেন? খেলনা, তামাশা। ফজর পড়বেন না, আপনি জান্নাতে চলে যাবেন, তামাশা। এত ভাত দুধ কলা দিয়ে খায় না। মুখস্থ করেন, কি বলছি বলেন? কিটা এত ভাত দুধ কলা দিয়ে খায় না? ফজর ছাড়া জান্নাতে চলে যাবেন, এত ভাত দুধ কলা দিয়ে খায় না। নামাজ ছাড়া জান্নাতে চলে যাবেন, এত ভাত দুধ কলা দিয়ে খায় না। রোজা ছাড়া জান্নাতে চলে যাবেন, এত ভাত দুধ কলা দিয়ে খায় না। হিসাব করে করে যাকাত দেওয়া ছাড়া জান্নাতে চলে যাবেন, এত ভাত দুধ কলা দিয়ে খায় না। হজ ফরজ হয়েছে, হজ করেন নাই, জান্নাতে চলে যাবেন, এত ভাত দুধ কলা দিয়ে খায় না। গরু ছাড়া দুধ হবে না, এটা আল্লাহর সিদ্ধান্ত। আল্লাহ পারে, ওই প্লাস্টিকের ফুল থেকে গরুর দুধ দিতে পারে, আল্লাহকে আমি পারি, দিতাম না। কি বলছি বলেন?
আল্লাহ পারে।
দিবে, তাহলে তো বিয়ে ছাড়া বাচ্চা দিয়ে দিত। পারে যে এটা বোঝাবার জন্য হাওয়াকে বানিয়েছেন, যে আব্বা আম্মা ছাড়া আমি পারি, হাওয়াকে জন্য বানিয়েছি। মা ছাড়া আমি পারি, এই জন্য হাওয়া বানিয়েছি। আব্বা ছাড়া আমি পারি, এই জন্য ঈসা বানিয়েছি। সুবহানাল্লাহ বলেন। নদীর ভিতরে আমি বাঁচাতে পারি, এই জন্য ইউনুস আলাইহিস সালামকে বাঁচিয়েছি। সুবহানাল্লাহ বলেন। ছুরির ভিতরে আমি বাঁচাতে পারি, এই জন্য ইসমাইলকে বাঁচিয়েছি। লেকিন এটা আমার আদত নয়, এটা আমার কুদরত, এটা আমার কুদরত, এটা আমার অভ্যাস নয়। অভ্যাস আরেকজনের জন্য দলিল হয় না, দলিল হয়, কুদরত দলিল হয় না। আল্লাহ তো, আল্লাহকে আমি পারি, আমি সব পারি, লেকিন আমি করতাম না এটা। নামাজ পড়বেন না, ও জান্নাতের উঁচু মাকাম দিয়ে দাও আল্লাহ। জিব্রাইল দোয়া করতেছে, আল্লাহ জান্নাতের উঁচু মাকাম, উনি নামাজ পড়ে না এক ওয়াক্ত, ওনার জন্য দোয়া করতেছে, আল্লাহ জান্নাতের উঁচু মাকাম দিয়ে দাও। এখন তো দোয়ার সাগর চলে। আজকে দেখছি একজন দোয়া করতেছে, দোয়ার অনুষ্ঠান, পেছনে ছবি লাগিয়ে রাখছে সুন্দর করে, মানে ওই ছবিটা লাগানো ছাড়া তো কেউ আর তাকে চিনবে না। হ্যাঁ কানা না, বাবা আবার 20 বছরের ছবি একটা কালেকশন করছে ওই জায়গার জন্য। এমন একটা ছবি কালেকশন করতে গেলেন কেন, যাকে আমরা ভালোবাসতাম? এত এই ছবিটা কালেকশন করতে গেলেন কেন? এখানে এই ছবিটা লাগালেন কেন? আফসোস, তামাশা করছি, রব্বে কারীমের সাথে তামাশা করছি। উনি ফজর পড়ে না, ওনার জন্য হুজুরে ওনারা জান্নাতে পৌঁছা দেন। আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দিয়ে দিও। উনি ফজর পড়েন না, বলেন না।
উনি গরু কিনেন নাই, উনি দুধ দুইতে গেছে। উনি আম গাছ লাগান নাই, উনি আম পাড়তে গেছে। উনি আখ লাগান নাই, এখন গেছে আখ কাটতে। বুঝেন এই কথা। উনি ছাদে উঠছে, আরেকজন বলতেছে কে লেগে ছাদে উঠছ? ড্রাগন পাড়তে উঠছে। ড্রাগন আসেনি গাছে? নাই। মনে কষ্ট পাচ্ছেন? যুবক নিয়ত করো, আজ থেকে ফজরের নামাজ পড়বই পড়বো। বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। আমি বলি বন্ধু, খোদার কসম, আল্লাহর কসম, ফজর আমার জীবন, ফজর আমার মরণ, ফজর আমার দুনিয়া, ফজর আমার আখিরাত। ফজর আমাকে সুন্দর এক জীবন দান করবে, ফজর আমার ইমানের অংশ, ফজর আমার ইমানকে পূর্ণাঙ্গ করবে, ফজর আমার ইসলামকে পূর্ণাঙ্গ করবে, ফজরই আমার জীবনকে সুন্দর করবে। বলো ফজর, বলো ফজর, ফজর। আমি জোয়ানদেরকে বলছি, জোয়ানদের মসজিদে গেলে ফজরের জোয়ান দেখা যায় না, বুড়ো জোয়ানরা কোথায়? হ্যাঁ, সারা পৃথিবী থেকে বয়ান শুনে, ইউরোপ, আমেরিকাতে, অস্ট্রেলিয়া, জাপানে, চীনে বয়ান শুনে। আমি তাদেরকেও বলছি, যে ডিউটি তোমাকে ফজর পড়তে দেয় না, এই ডিউটি করা তোমার জন্য হারাম। যেই ছবি দেখা তোমাকে ফজর পড়তে দেয় না, এটা ডবল হারাম তোমার জন্য। যেই মোবাইল তোমাকে ফজর পড়তে দেয় না, এটা দেখা ডবল হারাম। এরকম যুবক আছে না নাই? আগামীকাল 6:30 যদি তোমার ইন্ডিয়া ফ্লাইট হয়, ঢাকা থেকে তোমার ফ্লাইট 6:30, তুমি ইন্ডিয়া যাবা, বলো তো কি তুমি ঘুম থেকে কখন উঠবা? হ্যাঁ, এবার শুধু তুমি উঠবে না, তোমার মা উঠবে, তোমার বাবা উঠবে, তোমার স্ত্রী, শ্বশুর, শাশুড়ি, বিবি, বাচ্চারা, ড্রাইভার, কাজের মেয়ে, কাজের বুয়া, দারোয়ান। কেন? সাহেব ইন্ডিয়া যাবে, যে দেশে সব ডাকাতরা আড্ডা, বাংলাদেশের সব ডাকাত গিয়ে ইন্ডিয়া উঠছে। লেকিন 6:30 ফ্লাইট সব উঠে গেছে। লেকিন দোস্ত, রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, দুই রাকাত ফজরের সুন্নাত দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি। কে বলেছে? তোমার রসুল আর আমার রসুল, যিনি জীবনে কখনো মিথ্যে বলেননি, তিনি বলেছেন। বাহ, কোরবান সাইয়্যিদুল আম্বিয়ার উপরে, উম্মতের উপরে কি পরিমাণ ভালোবেসে উম্মতের দুই রাকাতের এত পুরস্কার ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ, যে ফজর পড়লো সে আল্লাহর জিম্মাদারিতে ঢুকে গেল। ফজর পড়লো, আল্লাহর জিম্মাদারিতে ঢুকে গেল। যে রব্বে কারীমের জিম্মাদারিতে ঢুকে যায় সে আবার জাহান্নামে যায় কেমনে?
সুবহানাল্লাহ বলেন। যে রবের জিম্মাদারিতে ঢুকে যায়। এই জন্য এক আশ্চর্য, আমি তাবুক শহরে অনেকবার বয়ানে গেছি। তাবুক শহরে, সৌদি আরবের মদিনা শরীফ থেকে প্রায় 1100 কিলোমিটার দূরে। অনেকে এখানে থাকতে পারেন, গেছেন। আমি ওখানে 4-5 বার গেছি, এক একবার যা 7-8 দিন ছিলাম, এরকম করছি। এক মসজিদে এক হাদিস লেখা পাইছি, এই ওই দিন থেকে ফজর আমার দামাগে ঢুকছে। এই হাদিস লেখা পাইছি, মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। ফজর যে পড়লো আল্লাহর জিম্মাদারিতে ঢুকে গেল। আল্লাহ যদি আমার জিম্মাদার হয়, আমার রিজিকের জিম্মাদার আল্লাহ, আমার সুস্থতার জিম্মাদার আল্লাহ, আমার নিরাপত্তার জিম্মাদার আল্লাহ, করোনা থেকে বাঁচাবার জিম্মাদার আল্লাহ, আমাকে ডায়াবেটিস থেকে বাঁচাবার জিম্মাদার আল্লাহ, আমাকে ভূমিকম্প থেকে বাঁচাবার জিম্মাদার আল্লাহ। মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। হাদিসের শেষ অংশ, আল্লাহর জিম্মাদারিতে যে আছে তাকে যদি কেউ আঘাত করে, রব তার ঘাড় মটকিয়ে দেয়। গত 16 বছরে আমাদেরকে যারা আঘাত করেছে, আমরা তো ফজর পড়ি নাই, পড়ি নাই বলে আমাদের এশকাল করলেন না। 16 বছর আমরা তো ফজর পড়ি নাই, কয়দিন পড়ছি? আমার একদিন ফজর ছুটছে, খোদার কসম একদিন। এটা ছুটছে কোন দিন? যেদিন আমাকে গুম করছে, সারা রাত সারাদিন চোখ বেঁধে হাত বেঁধে পা বেঁধে ঘুরাইছে, ফজর পড়তে দেয় নাই। বহুত বলছি ওদেরকে ফজরটা পড়তে দাও, বলতেছে না হবে না। ফজর যে পড়ে তার জিম্মাদার যদি আল্লাহ হয়, যদি আল্লাহ না, অবশ্যই আল্লাহ। আর রব বলেন আমার জিম্মাদারিতে, সভাপতি সাহেবের জিম্মাদারিতে কেউ ঢুকে গেছে, তাকে যদি কেউ আঘাত করে উনি কি বলবে? আমার জিম্মাতে আছে, তুই আঘাত করলি কেন? এবার রব বলেন আমার জিম্মাতে যে আছে তার প্রতিশোধ আমি নিব, আমার জিম্মাতে যে আছে তাকে কেউ আঘাত করার সুযোগ নাই, তার ঘাড় আমি মটকিয়ে দিব। 5ই আগস্ট এই জন্যই কায়েম হয়েছে। মান সাল্লা সালাতাল ফজর ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। এই হাদিসের সাথে আমার জিন্দেগি মিল ছিল না। আমি বলতাম কি ব্যাপার, ফজর তো পড়ছিলাম, তার দুশমন হাতে তুলে দিলেন কেন? রব বলেন অপেক্ষা কর, দেখবি কেমনে ঘাড় মটকাই। কি বলছেন? রাসূল যা বলেছেন সত্য বলেছেন। বলেন, বলো বন্ধু, পড়বো ইনশাআল্লাহ। কবে থেকে ফজর? ইনশাআল্লাহ। হাত উড়ায় ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক। আমি বলি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ফজর আর করবো না কাজা, দুনিয়ার আখিরাতে খাবো না সাজা। ফজর আর করবো না কাজা, ফজর আর করবো না কাজা, দুনিয়ার আখিরাতে খাবো না সাজা, দুনিয়ার আখিরাতে খাবো না সাজা, ফজর আর করবো না কাজা। বলেন বলেন বলেন, ফজর আর করবো না কাজা। আবার বলেন। কেউ বলবেন আমি তো ফজর পড়তেই পারি না, কেউ বলবেন আমি তো ফজর পড়তেই পারি না। বন্ধু, যেটা তুমি পড়তেই পারবা না এটা জীবনে কখনো রব ফরজ করবেন না। যেটা অসম্ভব সেটা ফরজ হবে কেন? যেটা ফরজ হবে সেটা অসম্ভব হবে কেন? কি বুঝছেন বলেন? কিটা বলছেন? অসম্ভব কোনো কিছু ফরজ হয় না, আর যেটা ফরজ হয়
অসম্ভব না।
কি বলছি?
যেটা ফরজ এটা অসম্ভব না।
আচ্ছা, এখন এসে যদি কোনো হুজুর এসে বলে এই ফুলটা যে খাইবেন তার 100 টাকা পুরস্কার, তো মাথা খারাপ, এটা খাবার জিনিস, 1 লাখ টাকা পুরস্কার। এই টিস্যুটা যে খাইবেন, এই টিস্যুটা যে খাইবেন 1 লাখ টাকা পুরস্কার। মাথা খারাপ, খাইবো কেউ? খাইতো না। আরে মাথা খারাপ, এটা খাই মরতাম নেই। বলেন না কথা, বলেন না কেন? হ্যাঁ, এটা খাবার জিনিস না তো। এই ফুলটা তো কি নয় বলেন না? এটা প্লাস্টিক, এটা খাওয়ার জিনিস না, এটা লোহা, এটা খাওয়ার জিনিস নয় না। যেটা তোমার জীবনের জন্য কোনো না কোনো অংশে যেটা তোমার জীবনের জন্য অসম্ভব, এটা রব জীবনে কখনো ফরজ করেন না। আর যেটা ফরজ করেন এটা জীবনে কখনো অসম্ভব হবে না। বুঝাতে পারি নাই? হ্যাঁ, জীবনে কখনো যদি অসম্ভব হয়, প্লেনে উঠছে অসম্ভব, বিমানে উঠছে অসম্ভব, এবার রব বলেন যাও, যেটা অসম্ভব আজকের জন্য যদি অসম্ভব হয় অন্য সময় কাজা করে দিও। সুবহানাল্লাহ, আশ্চর্য বিষয় না? হ্যাঁ? গুলিস্তান থেকে যাত্রাবাড়ি, নিজের প্রাইভেট গাড়িতে নিজে আছেন, দাঁড়াবার কোনো সুযোগ নাই, আমার এলান হয়ে গেছে, দাঁড়াবার কোনো সুযোগ নাই, কি করবেন না, আমার কোনো সুযোগ নেই, মসজিদও দেখতেছেন না, দাঁড়ালে হাজারো গাড়ি কষ্ট পাবে। এবার রব যেন বলেন যাও, এখানে কিছুটা অসম্ভব, এই জন্য পরে কাজা করে ফেলিও। অপশন আছে না নাই? এখন আপনি কি অপশন বানাইলেন ফজরকে? হ্যাঁ, কি? হ্যাঁ, মনে রাখো, ফজরেও ঘুমাবেন আর কবরেও ঘুমাবেন, দুই ঘুম একসাথে হবে না। কি বলছি? কি বলছি? ফজরেও ঘুমাবেন আবার কবরেও ঘুমাবেন, একসাথে দুটো হবে না। এশা, আল্লাহর নবী বলেন বাহ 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 বাহ, রাসূল বলেন যে এশা আর ফজর মসজিদে যায় তাকে মুমিন বলে ফতোয়া দিয়ে দাও। বাহ বাহ। রাসূল বলেন যে এশা আর ফজরের মসজিদে যায় তাকে জান্নাতি বলে সিদ্ধান্ত শুনিয়ে দাও। রাসূল বলেন যে এশা আর ফজর জামাতের সাথে পড়ে সারা রাত জাগ্রত থাকলো বলে ফতোয়া লাগায় দাও। কি শোনাবো আপনাকে ফজর? ফজর ছাড়া যে জাতি, এ জাতির দুর্ভাগ্য কি হচ্ছে কি হবে রব ছাড়া কেউ জানে না। রব ছাড়া কেউ জানে না। এই জন্য একটা প্রজন্ম তৈরি হোক, সব যুবক তৈরি হোক যে আমরা আমাদের জাতিকে, আমি আমার কওমকে, আমি আমার গ্রামকে ফজর পড়িয়ে ছাড়বো ইনশাআল্লাহ। ফজর ক্যাম্পেইন, একটা দল তৈরি হোক। আমি একটা দল করছি, আমার দলের নাম ফজর প্রজন্ম। এর দলের সভাপতি আমি, সেক্রেটারি আমি, সদস্য হলো যে যে আমাকে ভালোবাসে সে। কি এরকম জানলে 2 বছর আগে নিবন্ধন করাই লইতাম, এখন কোনো দলের লগে জুড়ে যেতাম তো আমার নমিনেশন দিত মানুষ নাই, দুইজন দল করছি, গঠন করছি।
বাস্তব না বাস্তব? একজন নিবন্ধন করছে, নিবন্ধন, এক দলের নিবন্ধন করছে, সাংবাদিক গেছে দলের অফিস খুঁজতে, দেখে যে যাত্রাবাড়ি না গুলশান ওইদিকে ছোট্ট একটা ভাতের দোকান, হেতে হলো হেতার বউ হলো ম্যানেজার, হেতে হলো মেসিয়ার, ভাতের দোকান, হেতে হলো দলের প্রধান, বউ হলো সেক্রেটারি জেনারেল। দল, বাংলাদেশের দল। বলেন না বাস্তব না বাস্তব? এই জন্য আমি বলি দলের চেয়ে দেশ বড়, দেশের চেয়ে ইসলাম বড়। ব্যক্তি চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, দেশের চেয়ে ইসলাম বড়। বলেন, ব্যক্তি চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, দেশের চেয়ে ইসলাম বড়। বলেন, দেশের চেয়ে কি বড়? হ্যাঁ, দেশের চেয়ে ইসলাম বড়। কারণ আমার কবরে আমি কোন দেশি এটা প্রশ্ন হবে না, আমার হাসরে আমি কোন দেশি এটা প্রশ্ন হবে না। তাহলে ব্যক্তির চেয়ে, দলের চেয়ে, দেশের চেয়ে আমি আমার ইসলাম নিয়ে বাঁচবো, ইসলাম নিয়ে মরবো। আর ইসলাম সূচনা, ইসলামের সূচনা ইমান দিয়া, আর ইসলামের সূচনা ফজর নামাজ দিয়া। না? ইসলামের সূচনা কি দিয়া? ইমান আর ফজর। বলেন, আবার বলেন। 0171, 01711, তো জিরো বাদ দিয়া এই মোবাইল কবে যাবে? তো ফজর বাদ দিয়া এই ইসলাম কবে আসমানে যাবে? বুঝে বলেন। দেখো বন্ধু, দেখো বন্ধু, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এখানে পাঁচ, এখানে পাঁচ, এত পাঁচ কেন? শুধু গণার জন্য। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। দেখো বন্ধু, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। দেখো বন্ধু, আরো আছে গোশত, রক্ত, হাড্ডি, মজ্জা। বলো, গোশত, চামড়া, গোশত, রক্ত, হাড্ডি, মজ্জা। সুবহানাল্লাহ। দেখো বন্ধু, আরো আছে passport, visa, dollar, ticket, বিমান। দেখো বন্ধু, আরো আছে ইট, বালু, সিমেন্ট, রড, পানি। সুবহানাল্লাহ। এই পাঁচটা কোনটা কোনটা বাদ দিলে ভবন হবে? শুধু পানিটা নাই। কবে এই রড আর সিমেন্ট কবে বাড়ি বানিয়ে দিবে আপনাকে? অথচ আমাদের দেশে পানি বিলাস, বিনামূল্যে। মসজিদে করার সময় পানি দিছে কত টাকা দিয়া? বিনামূল্যে। কিন্তু এটা ছাড়া এক ট্রাক বালি, এক ট্রাক বালি 2000 টাকা, শুধু 2000 টাকা দিয়ে এক ট্রাক বালি, লেকিন ওটা নাই, সিমেন্টে কেউ আমি পারতাম না। বলেন না, বাস্তব না বাস্তব? পাসপোর্টও আছে, ভিসাও আছে, শুধু টিকিটটা নাই। পাসপোর্টও আছে, ভিসা আছে, টিকিটও আছে, শুধু ডলার নাই। সব আছে, শুধু বিমান নাই। হ্যাঁ, যেতে পারবে? সব তো বুঝছে দেখি মাশাআল্লাহ। হ্যাঁ, তো ফজর ছাড়া কেমনে যাবে আপনার ইসলামের গাড়ি? আরে বুঝে বলেন, ফজর ছাড়া কেমনে যাবে বলেন? এখন শুধু জুমাও পড়ে না এরকম মানুষও তো এদেশে আছে, আছে না নাই? হ্যাঁ, ইভেন ঈদের নামাজ পড়ে না এরকম মানুষ আছে। আচ্ছা, ঈদের দিনে ঈদের মাঠের পাশে যেই দোকানগুলো বসছে, যে দোকান মেলা যে দোকানগুলো বসছে, ওই দোকানদাররা ঈদের নামাজের সময় মসজিদে আসেনি? এটা বছরে কয়বার? যে কমবখত ঈদের নামাজের দুই রাকাতও পড়তে পারে নাই, তাকে রিজিক দেওয়ার জন্য রবের টাকা লাগছে কেন? আছে না নাই বলেন? আচ্ছা, মাহফিলে মেলা নিয়ে আসছে, আসর গেছে, মাগরিব গেছে, এশা গেছে, উনি ওখান থেকে এখানে এসে এই নামাজটা পড়তে পারে নাই, তাকে রিজিক দেওয়ার জন্য রাজ্জাকের ঠেকা লাগছে কেন? বুঝে দেখ। এই জন্য এরা মত পর্যন্ত এই পুতুলে বেচবো, মগর বিল্ডিং আর হবে না। বাস্তব না বাস্তব বলেন? তাহলে নিয়ত করেন আজ থেকে, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। রব্বে কারীম আমাকে দিয়েছেন দুটো জিনিস, একটা হলো দুনিয়া, একটা হলো আখিরাত। এবার রব বলেন, তুমি যদি দুটো কাজ করো, আমি তোমার দুটো সাজিয়ে দিব। তুমি যদি ঈমান আনো, তুমি যদি আমল করো, তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, আমি তোমার দুনিয়া সাজিয়ে দিব, আমি তোমার আখিরাত সাজিয়ে দিব। বলেন, আমার ঈমান, আমার আমল। আমার কাজ হলো ঈমান আমল, রবের কাজ হলো, শুধু বলে যান না, আমার দুনিয়া, আমার আখিরাত। শুধু দুনিয়া, শুধু দুনিয়া, শুধু দুনিয়া, শুধু দুনিয়া, শুধু দুনিয়া, শুধু দুনিয়া। না না, দুনিয়া সুন্দর হইলে আখিরাত সুন্দর হয় না, আখিরাত সুন্দর হইলেই দুনিয়াও সুন্দর হয়ে যায়। এই জন্য আমাদের দেশের ইমাম সাহেবদের বেতন 10,000, 12,000, 15,000, লেকিন কোন ইমামের আলহামদুলিল্লাহ কিস্তি নাই। বাস্তব না বাস্তব? হ্যাঁ, উচিত কি ছিল? এদেশে সিএনজি ওয়ালার ডেলি ইনকাম কত? ডেলি যদি 1000 হয়, মাসে 30,000। অটোওয়ালার ডেলি ইনকাম কত? ডেলি যদি 500 হয়, মাসে 15,000। এবার জরিপ চালান, কয়টা সিএনজি ওয়ালার কয়টা, কত টাকা কিস্তি আছে, জরিপ চালান, কিস্তির অভাব নাই। বাস্তব না বাস্তব? হ্যাঁ, না, এদেশে শিল্পপতিদের তো কিস্তি নাই। হ্যাঁ, নাই তো, নাই, লোন নাই। আমি বাংলাদেশে একজনের বাসায় গেছি, ওনার 70,000 কর্মচারী আছে, 70,000। বাংলাদেশি, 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 নাম বলে আপনি চিনি ফেলবেন, দুই দুইবার নির্বাচন করছে, আমাকে মহব্বত করে। 70,000 কর্মচারী ওনার প্রতি মাসে কাজ করে। উনি স্বচক্ষে স্বয়ং আমাকে বলেছেন, হুজুর, 30,000, 3,000 কোটি টাকা লোন আছে।
3000 কোটি টাকা লোন। কিতা পেলেন, কিতা বুঝলেন? ওনার থেকে আমার মসজিদের মুয়াজ্জিন শতগুণ ভালো আছে। নাক ডাকে ঘুমায় মসজিদের পাশে ভাঙ্গা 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 কি রুমে, এক টাকা লোন নাই, কোনো টেনশন নেই। বাস্তব না বাস্তব? মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। ঈমান বানাবা, আমল বানাবা, ঈমান বানাবা, আমল বানাবা, আমি তোমার দুনিয়া বানিয়ে দিব, আমি তোমার আখিরাত বানিয়ে দিব।